আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি বেশ ভালো আছেন। আমরা জানি বিভিন্ন গবেষণা এবং সূত্র অনুযায়ী পৃথিবীতে শতকরা দুই শতাংশ মানুষ সফল হয় এবং বাকি আটানব্বই শতাংশ মানুষই তাদের স্বপ্ন পূরণ করতে ব্যর্থ হয়। এর পিছনে অনেকগুলো কারণের মধ্যে আজকে আমরা প্রধান একটি কারণ নিয়ে আলোচনা করব। আমরা আমাদের জীবনের পরিকল্পনাগুলো, লক্ষ্যগুলো লিপিবদ্ধ করে রাখতে প্রস্তুত না। তো আমার রিকোয়েস্ট থাকবে, কখনোই আপনি আপনার জীবনের তালিকা তৈরি করতে, অর্থাৎ আপনার জীবনের লক্ষ্য পরিকল্পনাগুলোকে লিপিবদ্ধ করতে, লিখে ফেলতে কখনোই দ্বিধাবোধ বা সংকোচ বোধ করবেন না। কল্পকাহিনী প্রচলিত থাকলেও যে হয়তো আমরা যদি পরিকল্পনাগুলো লিখে ফেলি তাহলে আমাদের এটা অতি নগণ্য হয়ে যায়, কিন্তু বিষয়টি তেমন না। বাস্তবতা পুরো পুরোপুরি ভিন্ন। বাস্তবতা পুরোপুরি ভিন্ন। যখনই আপনি আপনার পরিকল্পনা লিখে ফেলবেন তখনই সেটা বাস্তবে রূপ লাভ করা শুরু করবে। আপনি জানলে অবাক হবেন যে বিখ্যাত বিজ্ঞাপন নির্মাতা ডেভিড ওগেভি যখন তার প্রতিষ্ঠানের জন্য সম্ভাব্য ক্লায়েন্টের তালিকা তৈরি করছিলেন, তখন কিন্তু তিনি তার প্রতিষ্ঠানের সম্ভাব্য ক্লায়েন্ট হিসেবে লিখে ফেলেছেন General Foods, Lever Brothers, Bristol Myers এবং শেল অয়েলের মতো বিখ্যাত বড় বড় কোম্পানিগুলোর নাম। এই সম্পর্কে ডেভিড বলেছেন, এটা করতে আমার সময় লেগেছে, কিন্তু এখন তারা সবাই আমার ক্লায়েন্ট। অর্থাৎ দেখা যায় যে আপনি যখন লিখিত পরিকল্পনা করবেন তখনই এটা বাস্তবে রূপ লাভ করা শুরু করবে। হতাশাজনক হলেও সত্য যে অধিকাংশ মানুষই তার একটি বনভোজনের জন্য বা একটি ট্যুর প্যাকেজের জন্য যে যতটা সময় নিয়ে যত যত্ন সহকারে তার পরিকল্পনাগুলো লিখে ফেলে বা তার পরিকল্পনাগুলো করে থাকে তার পরিবার পরিজনদেরকে সাথে নিয়ে, সেই মানুষেরাই কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই তাদের নিজেদের জীবন সম্পর্কে কোনো পরিকল্পনা করে না, তাদের জীবন সম্পর্কে কোনো পরিকল্পনা লিপিবদ্ধ করে না। এই কারণটাই কিন্তু হতে পারে আমাদের সেই আটানব্বই শতাংশের দলে থাকার একটি অন্যতম কারণ। তাহলে আমাদের জীবন কি একটি বনভোজনের চেয়ে খুব কম গুরুত্বপূর্ণ, নাকি বনভোজনই আমাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার? আমরা যদি পরিকল্পনা লিখে হয়তো আমাদের রুমের দেয়ালে বা যেখানে আমরা বসবাস করছি সেইখানে, যেখানে সহজেই সবার চোখ পড়বে এমন জায়গায় যদি আমরা লক্ষ্যগুলো বা পরিকল্পনাগুলো লিখে ফেলি, তাহলে হয়তো পরিকল্পনাগুলো বাস্তবায়িত না হলে অন্যান্য সবাই হাসাহাসি করবে। এই ভয়ে আমরা আমাদের প্ল্যান পরিকল্পনাগুলো লিপিবদ্ধ করে রাখতে পারি না, আমাদের গোলগুলো লিপিবদ্ধ করে রাখতে পারি না অনেক ক্ষেত্রেই। বেশিরভাগ মানুষ এই বিষয়টি নিয়ে বেশ সংকোচ বোধ করেন, যার কারণেই আমরা হয়তো সেই আটানব্বই শতাংশ মানুষের দলেই পড়ে যাই। আমরা বাজার করতে গেলেও একটা লিস্ট নিয়ে যাই যে আমি বাজার থেকে এই কিন সেই সবজি কিনবো, এই শাক কিনবো, এতটুকু চাল কিনবো, এতটুকু তেল কিনবো। তো এই ছোট ছোট বিষয়গুলো আপনি পরিকল্পনা বাসা থেকে পরিকল্পনা করে বাজারে যেয়ে সেই বাজারটা কিনে নিয়ে আসেন। তাহলে নিজেদের জীবন সম্পর্কে পরিকল্পনা করতে, সেই পরিকল্পনাগুলো লিখে ফেলতে আমাদের সমস্যা কোথায়? আমরা কি আমাদের জীবন সম্পর্কে সচেতন হতে পারি না? চলুন এ ব্যাপারে বিজ্ঞান এবং বিভিন্ন গবেষণা কি বলছে আমরা জেনে আসি। গেইল ম্যাথিউস, ডোমিনিকান ইউনিভার্সিটির একজন অধ্যাপক, তার মতামত অনুযায়ী যারা পরিকল্পনা লিপিবদ্ধ করে না তাদের তুলনায় যারা পরিকল্পনা লিপিবদ্ধ করে তাদের পরিকল্পনা বাস্তবায়ন করার হার এবং তাদের সফলতা অর্জনের হার উল্লেখযোগ্যভাবে বেশি। এছাড়াও বিখ্যাত লেখক ব্রায়ান ট্রেসি বলেছেন, লক্ষ্যগুলোকে লিখে ফেলা এবং লিখিত পরিকল্পনা করার মতো সহজ কাজটি আপনাকে শীর্ষ সেই তিন শতাংশের দলে নিয়ে যাবে। এছাড়াও হার্ভার্ড ইউনিভার্সিটির শিক্ষার্থীদের উপর করা একটি গবেষণা থেকে জানা যায় যে চৌরাশি শতাংশ স্টুডেন্ট যাদের কোনো নির্দিষ্ট পরিকল্পনা, নির্দিষ্ট লক্ষ্য ছিল না, তেরো শতাংশ স্টুডেন্ট যাদের নির্দিষ্ট লক্ষ্য ছিল কিন্তু লিখিত ছিল না এবং তিন শতাংশ স্টুডেন্ট যাদের পরিকল্পনা নির্দিষ্ট ছিল এবং লিখিত ছিল। দশ বছর পরে যখন ওই শিক্ষার্থীদের কাছে যাওয়া হলো, তখন দেখা গেল যে তেরো শতাংশ স্টুডেন্ট যাদের পরিকল্পনা নির্দিষ্ট ছিল কিন্তু লিখিত ছিল না, তারা চুরাশি শতাংশ স্টুডেন্টদের তুলনায় দ্বিগুণ অর্থ উপার্জন করছে। আশ্চর্যজনকভাবে দেখা যায় যে তিন শতাংশ স্টুডেন্ট যাদের পরিকল্পনা লিখিত ছিল, যাদের লক্ষ্যগুলো লিখিত ছিল, তারা বাকি সাতানব্বই শতাংশ স্টুডেন্টদের চেয়ে দশ গুণ বেশি অর্থ উপার্জন করছে। এই সকল গবেষণা এবং মতামতের উপর ভিত্তি করে আমরা বলতে পারি যে জীবনে লক্ষ্য এবং পরিকল্পনাগুলোকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে লেখা বা লিপিবদ্ধ করা আমাদের জন্য খুবই জরুরি। তাহলে আমাদের জীবনে আমরা যা কিছু অর্জন করতে চাই সেই লক্ষ্যগুলো, পরিকল্পনাগুলো আমাদের লিখতে হবে এবং লিপিবদ্ধ করে এমন একটা জায়গায় আমরা রেখে দিব যাতে আমরা সহজেই সেটা দেখতে পাই। প্রতিদিন বা যখনই ইচ্ছে তখনই নতুন নতুন কিছু আপনি ওই তালিকায় যুক্ত করতে পারেন। এর পাশাপাশি আপনি যে সকল মানুষের সাথে সম্পর্ক বজায় রাখতে চান, যে সকল মানুষ আপনার জীবনে খুব ইম্পর্টেন্ট, তাদের তালিকা তৈরি করুন, তাদের সাথে যোগাযোগ বজায় রাখুন। সকল সম্পর্কই আমাদের জন্য সম্পদ। সো নেটওয়ার্কিংটা খুব ইম্পর্টেন্ট। সো এই জন্য আমরা আমাদের লাইফে গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সাথে যোগাযোগ ভালো রাখার জন্য, সম্পর্কটি ভালো রাখার জন্য আমরা তাদের তালিকা তৈরি করে ফেলবো যে এই সকল মানুষের সাথে আমার সম্পর্কটি খুব ভালো থাকা উচিত। এটা আপনার সফলতার পথে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আমরা অধিকাংশ মানুষই অন্যের মাঝে মোটিভেশন খুঁজি, আমরা অন্যের কাছ থেকে অনুপ্রাণিত হতে চাই, কিন্তু আপনি হতে পারেন আপনার জন্য সেরা অনুপ্রেরণা। কেননা আপনার হাতের লেখা, আপনি যে লক্ষ্যগুলো অর্জন করতে চান, আপনি জীবনে যা কিছু অর্জন করতে চান, এটা যখনই আপনি প্রতিনিয়ত আপনার নিজের চোখে দেখবেন তখনই আপনি অনুপ্রাণিত হতে থাকবেন এবং এই অনুপ্রেরণাই হতে পারে জীবনের সেরা অনুপ্রেরণা। তাই আমার রিকোয়েস্ট থাকবে, আসুন আমরা পরিকল্পনাগুলো লিখে ফেলি, আমাদের লক্ষ্যগুলোকে লিখে ফেলি এবং আমরা কাজ শুরু করে ফেলি। তো ভিডিও শেষে আমি Jobayer Hossain সবাইকে অনুরোধ করব, জেগে উঠুন, বড় স্বপ্ন দেখুন, লক্ষ্যগুলোকে লিপিবদ্ধ করে ফেলুন এবং সেই অনুযায়ী কাজ করুন। ধন্যবাদ সবাইকে।